প্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ পাঁচ আসনের যেই লিং রোড, এই লিং রোডে আমাদের যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে জনসাধারণের মতামত এবং কি জনগণ কাকে ভোট দিবে এবং কাকে জয়যুক্ত করবে এই বিষয় নিয়ে আমাদের এখনকার প্রতিবেদন জনসাধারণের মতামত।
আমি প্রথমে তো বললাম একটা ভালো লোক চাই, যাতে সুখে দুঃখে সবসময় খোঁজ খবর নেয়, আমাদের এখানে কাজকর্ম হইলে সেটার দিকে চোখ রাখে, বা আমাদের কোনো সমস্যা হইলে আমাদের দিকে খেয়াল রাখে। হ্যাঁ, এরকম একটা ভালো ব্যক্তি অবশ্যই আমাদের প্রয়োজন।
আমি একটা ভালো একটা প্রার্থী চাই, যে প্রার্থী আমাদের দুঃখে সুখে মহল্লাবাসীর জন্য যে প্রার্থী সবসময় ডাক দিলে পাশে থাকবে, ওরকম একটা প্রার্থী হলে দেখা যায় মহল্লার মানুষের কষ্ট দূরত্ব, যে মানুষের যে চাঁদাবাজি হচ্ছে রোডে ঘাটে, এরকম চাঁদাবাজি নারায়ণগঞ্জ শহরে থাকবে না, মাদক নিঃস্বার্থ উদ্ধার করবে, এরকম একটা ভালো একটা লোক, সুষ্ঠু একটা শান্তি একটা লোক, ধৈর্যশীল মানুষের একটা প্রয়োজন ছিল, ওনাকে থাকলে ভালো হয়।
নারায়ণগঞ্জ পাঁচ আসনের এমন একজন আমাদের প্রার্থী অবশ্যই নির্ধারিত করা হয়েছে পাঁচ আসনের থেকে কালাম সাহেব এবং আরও আরও অন্যান্য প্রার্থী আছে আরও। সেক্ষেত্রে আমি এমন একটা এমপি চাই, দেখতে চাই আর কি, যে এমপি আমাদের নারায়ণগঞ্জবাসীর জন্য সুখে দুঃখে সবসময় তাকে জানি আমরা অন্তত রাত্রে ডাকলেও আমরা পাই। আমরা এমন একটা প্রার্থী চাই যাতে আমাদের কোনো কিছু হলে তাদের আমরা ডাক দিলে আমরা পাই, প্লাস আমাদের কাজে কর্মে সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত এবং মাদক মুক্ত, এইভাবে আমরা একটা ভালো একটা এমপি চাই যাতে তাদের কাছ থেকে আমরা এই কাজটা আদায় করতে পারি এবং আমাদেরও যাতে কথাবার্তা যাতে তাদের সাথে যে কোনো সব ওপেনলি বলতে পারি।
আমি চাই একটা যোগ্য প্রার্থী আসুক বাংলাদেশে, বাংলাদেশে উন্নয়ন করুক। আমি এরকম একটা ব্যক্তি চাই যেন আমাদের সকলের মাঝে মানে ইয়ে ভালো মানুষ থাকুক বা যোগ্য প্রার্থী চাই।
যোগ্য একটা পাত্রী চাই যে আমরা সাধারণ গরিব দুঃখী যাতে এমপির সাথে যায় আমরা কথা কইতে পারি। আর এখন যাই আইছে আগে পরে এর সাথে আমরা পাত্তাই পাইনি, খালি চামচা দেখছি সাথে।
রাস্তার পাশে সাধারণভাবে একটা দোকান করি, গরিব মানুষ আমরা, যাতে একটা ভালো একটা ই পাই, মানুষের ভালো নেতা যেন চাঁদাবাজ যেন চাঁদা না না নিতে পারে, এরকম ধরনের আমরা একটা ই চাই, ভালো প্রার্থী চাই।
বিএনপি এমপি আবুল কালাম হয়তো অনেক বছর ধরে ওই দেশ চালাইতেছে, হ্যাঁ আন্ডারে। এখন আল্লাহ দিলে এবার কো পাস করবো আশা করি।
আমি চাই যোগ্য ব্যক্তি একজন আসুক, যে দেশের কাজ করতে পারবো ভালো, তারাই আমরা নির্বাচন করতে জয়যুক্ত করবো। আমার আশা মানে যে আসুক, যে ভালো পাত্রী।
ই আসুক, ভালো ক্যান্ডিডেট হলে দেশের কাজ করব। আমার আশা হইলো দেশের কাজ যারা হইব হ্যাঁ আসুক।
যে যোগ্য ব্যক্তি যে আমার অন্তরে আছে, আমরা ওই যোগ্য ব্যক্তিরে দিব, যে কাজ করবো তারে আমরা ভোটটা দিব। আর তার দুয়ারে গেলে যাতে তে ফিরাই না দেয়, আমরা এরকম ভবিষ্যতে তাকে চাইতেছি।
আমরা এরকম একটা যোগ্য ব্যক্তি চাই যে আমার পাঁচ আসনের যে গরিব দুঃখী মানুষের কথা যে না বলতে পারে, হ্যাঁ, এরকম একটা যোগ্য ব্যক্তি চাই। আর ভালোভাবে যে রাস্তায় কাম কাজ করে মানুষের নিরাপত্তা দেয়, আমি এরকম একটা লোক চাই।
কি সে নাকি যোগ্যতা, আমরা যোগ্য প্রার্থী চাই, যারে ভোট দিলে আমাদের ভোটটা কার্যকরী হইব বা আমাদের সাধারণ জনগণের পাশে থাকবো।
আমরা নিরপেক্ষ প্রার্থী, যে প্রার্থী নাকি সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ, ঘুষ, দুর্নীতি মুক্ত করতে পারবে সেই রকম প্রার্থী চাই এবং যোগ্য, যারা আমাদের পাঁচ আসনের জনগণের কল্যাণে কাজ করবে এরকম প্রার্থী আমরা চাই। এবং আমরা এমন প্রার্থী চাই যারা নাকি আমাদের কাছে সবসময় যোগাযোগ রাখবে এবং তারা সবসময় আমাদের পাশে থাকবে এবং পাশে পাশ করে গিয়া ঢাকা গিয়া গুলশানে বাড়ির বয়ে থাকবো ওই কথা, যেমন সে আমাদের পাশের ভিতরেই থাকে এবং সবসময় তারে আমরা কাছে পাই এবং আমাদের সবসময় কথা শোনে এবং কি দরকার এটা যেমন তারা আমাদের না দিতে পারে কিন্তু সান্ত্বনা দিতে পারে।